আপনার শিশু কি হঠাৎ করে চিৎকার চেঁচামেচি করে, অথবা ঘরের মধ্যে জিনিসপত্র ভাঙচুর বা ছুঁড়ে ফেলার অভ্যাস রয়েছে, অথবা সে কি নিজেকে হার্ম করে, ক্ষতি করে, নিজেকে কামড় দিচ্ছে, নিজেকে হিট করছে, অথবা অন্যের চুল টেনে ধরছে, অন্যকে কামড় দিচ্ছে, থুতু মারছে, এই ধরনের কোনো বিহেভিয়ার করে, তাহলে এই 5টা টিপস আপনার জন্য। নাম্বার 1, শান্ত থাকুন। নাম্বার 2, তাদেরকে চয়েস দিন, কিছু কাজ করার জন্য অপশন দিন। যেমন আপনি বলতে পারেন, কোনো নির্দিষ্ট খাবারের কথা না বলে যেটা আপনি এখন তৈরি করে দিতে পারবেন তার মধ্যে দুটো অপশান দিবেন। তুমি কি এখন নুডলস খেতে চাচ্ছ নাকি তুমি পিৎজা খাবে? হয়তো দুটোই আপনি এখন দিতে পারবেন, এই জন্য এই দুটো অপশানই তাকে বলবেন। তাকে অন্য কোনো অপশানে আনবেন না। ভালো কাজের জন্য, পজিটিভ কাজের জন্য তাদেরকে রেইনফোর্স করুন, অর্থাৎ উৎসাহিত করুন, পুরস্কৃত করুন। এতে তার ওই কাজের প্রতি আগ্রহ বাড়বে। 4 নম্বর হচ্ছে, কোথাও যাবেন বা কোনো কিছু করতে যাচ্ছেন, তার আগেই সে কাজ সম্পর্কে তাকে ধারণা দিয়ে দেওয়া। যদি কোথাও ঘুরতে যান তাহলে কোথায় ঘুরতে যাচ্ছেন, সেখানে কারা থাকবে, সেখানে কি করব, সব কিছু তাকে একটু ব্রিফ করে দেওয়া। যদি কোনো কাজ করতে বসি অথবা বাসায় কেউ মেহমান আসছেন আজকে নতুন কেউ, তাহলে তাকে আগে থেকেই বলে দেওয়া যে আজকে বাসায় মেহমান আসবে, তারা কারা, কে কে আসবে, তাদেরকে জন্য কি রান্না হবে, তাদের সাথে ও কীভাবে কথা বলবে, এসব কিছু তাকে শুরুতে একটা ধারণা দিয়ে দেওয়া। কারণ হঠাৎ করে তাদের যদি এক্সপেকটেশন লেভেল চেঞ্জ হয়, আসলে সে যে পরিবেশটা দেখে অভ্যস্ত সেটা যদি হঠাৎ করে চেঞ্জ হয় তাহলে শিশুরা পাজলড হয়ে যায় এবং তখনই কিন্তু ইনঅ্যাপ্রোপ্রিয়েট বিহেভিয়ারগুলো তারা শো করে। নাম্বার 5 হচ্ছে তার রিপ্লেসমেন্ট আচরণটা তাকে শেখানো, যে একটা আচরণ সে করছে তার রিপ্লেসে সে কী আচরণ করতে পারে এটা তাকে শেখানো। যেমন আপনার শিশুটা যদি অ্যাটেনশন সিকার হয়, যে সারাক্ষণই আপনার মনোযোগ চাচ্ছে, সর্বক্ষণ চায় যে তাকে মনোযোগ দেওয়া হোক, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে, যেমন তাকে বলতে পারেন যে আমি কি তোমার সাথে যেতে পারি, অথবা আমি কি তোমার সাথে বসে খেলতে পারি, অথবা তুমি কি আমার সাথে কিছুক্ষণ থাকবে। তার মানে হচ্ছে সে অ্যাটেনশন যে চাচ্ছে এটাকে আপনি রিপ্লেস করলেন অন্য একটা বিহেভিয়ারের মাধ্যমে, তাকে বুঝতে দিলেন না। এছাড়াও আরেকভাবে হতে পারে, যেমন যদি আপনার শিশুটা রিকোয়েস্টিং মোডে না থাকে, যেমন আমরা বলি না প্লিজ বা আমাকে এটা দাও, অথবা খুব রিকোয়েস্ট করে তাকে হাম্বল বিনয়ীভাবে তাকে হয়তো আমরা বলি, এই ধরনের মোডে যদি সে না থাকে তখন তাকে যেটা শেখাবো আমরা, যেমন তার কাছে হয়তো কিছু চাচ্ছি, আমরা যেটা করি যে ছিনিয়ে নিয়ে নেই রিকোয়েস্ট করার বদলে, তাই না? তখন শিশুটাকে বলতে হবে যে আমি কি তোমার কাছ থেকে একটু চকলেট পেতে পারি, বা আমাকে কি তুমি এটা দেবে।
এই ধরনের রিকোয়েস্টিং বিহেভিয়ার আমরা তাদের সাথে করব, তখন কিন্তু শিশু ওই আচরণটাই ধীরে ধীরে শিখবে। আর যদি শিশুর মধ্যে কোনো শেয়ারিং হ্যাবিট না থাকে, যেমন এটা কিন্তু শিশুদের একটা শিশুজাত প্রবৃত্তি বা স্বভাবজাত প্রবৃত্তি, তারা খুব একটা শেয়ার করতে চায় না তাদের পছন্দের জিনিসগুলো, খেলনা, খাবার তারা নিজেদের কাছেই রাখতে চায়। তো সেক্ষেত্রে এটা কিন্তু ফ্যামিলি থেকেই তাকে এই শিক্ষাটা দিতে হবে। যেমন আমি যেই কথাটাই মাত্র বললাম যে সে যখন একটু কিছু খাচ্ছে, মজার কিছু, তার পছন্দের কিছু, তখন আমরা তাকে রিকোয়েস্ট করি যে প্লিজ আমাকে কি একটু দেবে। তারপর হয়তো তার ছোট ভাই বোন বা কেউ বাসায় কোনো গেস্ট আছে, তখন হয়তো আমরা বলতে পারি আচ্ছা আমরা কি এটা একটু ভেঙে শেয়ার করে খেতে পারি, আমরা কি ওকে একটু দিতে পারি, আমার পছন্দের জিনিসটা বা এই পছন্দের খাবারটাকে ওকে একটু দেয়া যায়। এই ধরনের রিকোয়েস্টিং বিহেভিয়ার দিয়ে তার যে not sharing যে তার একটা কি বলে হ্যাবিট, এটা থেকে তাকে আমরা ছড়িয়ে আনতে পারবো এবং তার মধ্যে শেয়ারিং হ্যাবিটটা গ্রো করতে পারবো।